আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, দেখতে পাচ্ছেন থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন। দেখুন এই চার্জারটা কিভাবে পুড়ে গেছে এক পাশ দিয়ে। তো এটাকে কিভাবে মেরামত করা যায় আপনাদেরকে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখুন। তো প্রথমে আমি চার্জারের নবটি খুলে নিচ্ছি। ভিডিওর স্পিডটি একটু বাড়িয়ে নিচ্ছি, অনেক লং হয়ে যায় ভিডিওগুলো, দেখতে অসুবিধা হয়। তো খুঁটটা আমি আলাদা করে নিচ্ছি। সবাই ভিডিওটাতে একটি লাইক করে দেন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেন, যাতে করে ভিডিওটি আপনার প্রথমে আপনার সামনে গিয়ে হাজির হয়। তো দেখুন এটার মধ্যে কিন্তু একটু পানি পানি দেখা যাচ্ছে। তোর যে প্লেটটা, প্লেটটার মধ্যে এটা অ্যাসিড গেছে সম্ভবত, ফ্যানে টাইনে টাইনে অ্যাসিড নেই, এই কারণে এই সমস্যাটি আরও বেশি হয়। তো এটাকে আমি খুলে নেব, খুলে নিয়ে আপনাদের সামনে কাজগুলা করব। তো দেখুন, একটু ধৈর্য সহকারে দেখুন কিভাবে এটাকে মেরামত করতে হয়। প্রথমে আমি ডিসি তারগুলা কয়েকটা খুলে নিচ্ছি, যতটুক পুড়ছে ততটুক থেকে যে যেখানে ভালো আছে এখান থেকে একটি তার কেটে নিয়েছি। এটা এক ধরনের একটি অপারেশন বললেই চলে, এই জায়গাটা অপারেশন করা হবে। তো দেখতে থাকুন, আমি কিন্তু গুনে নিচ্ছি, এখানে বিশটির মতো তার পুড়ে গেছে। বিশটি তার আমি কেটে ফেলিয়ে দিব। তো আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। অনেক বাইরে আছে এই চার্জারগুলো কিন্তু ফালাইয়া দেয়, বলে যে এটা চলবো না, কিন্তু এটার মধ্যে আপনার একশো দুইশো টাকা জিনিস লাগাইলে আপনি কিন্তু এই চার্জারটা আপনি একজন ড্রাইভারের কাছ থেকে কমপক্ষে পাঁচশো টাকা রাখতে পারবেন, যে ভাই এটা মেরামত করবো আমি পাঁচশো টাকা দেন, আপনি কিন্তু পারবেন। তো আমি এটা এই মাথার এই মাথাটি দুইটা মাথা একসাথে করে দেখতেছি যে আরও কোনো শর্ট আছে কিনা। যদি শর্ট না থাকে তাহলে কিন্তু এই চার্জারটা মেরামত করা সম্ভব হবে, আর যদি শর্ট দেখায় তাহলে কিন্তু এটা মেরামত করা সম্ভব হবে না। তো আমি সিরিজে লাগিয়ে নিচ্ছি লাইনটি, আমার তারটি একটু ছোট হয়ে গেছে। তো দেখুন দেখুন আমি কিন্তু একশো আট বাল্ব নিয়েছি, বাল্ব কিন্তু জ্বলতেছে না, তার মানে এটা ঠিক আছে, শর্ট নাই। তো এটাকে আমি যদি মেরামত করি তাহলে এটা অবশ্যই চলবে। আপনাদেরকে প্র্যাকটিক্যালি আমি চালিয়ে দেখিয়ে দিব, যে ভোল্টেজ মেপে দেখিয়ে দিব। আপনারা ধৈর্য সহকারে দেখুন ভিডিওটি, আশা করি আপনাদের উপকারে আসবে। এরকম ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক করে দিবেন। তো কটন কাপড় নিয়ে এই জায়গায় যে পুড়ে যাওয়া জায়গাটুকু আছে, এই জায়গাটুকু কিন্তু ট্যাপিং করে দিতে হবে। অবশ্যই আপনারা ভালো করে ট্যাপিং করে দিবেন, না হলে কিন্তু এটা খুরের সাথে শর্ট হয়ে যাবে আবার। তো দেখতে থাকুন আমি কিভাবে ট্যাপিং করি। পুড়ে যাওয়া জায়গাটুকু ট্যাপিং করলেই চলবে। তো আমার ট্যাপিং করা হয়ে গেছে। একটি ট্যাপ দিয়ে আমি একটু মেরে দেব। তো কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। তো আমি তার নিলাম উনিশ নাম্বার তার, এটার মাথাটুকু কেটে নিয়েছি, ওইটার মাথাটুকু আর দুইটার মাথা কিন্তু ছিলে নিতে হবে। ছিলে ইনসুলেশনটা আছে এটা ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নেওয়ার পর এটাকে ভালো করে ভালো করে পেঁচিয়ে নিতে হবে, মুচড়ে করে নেওয়ার পর এটার মধ্যে একটি হাত প্লাস দিয়ে ভালো করে মুড়িয়ে দিন। তো এখানে একটি টিউব ঢুকায় দেন যাতে করে কোনো লাইন শর্ট না হয়। দেখুন আমি কিন্তু একটি টিউব ঢুকিয়ে দিয়েছি। তো এখানে এবার তার পেঁচানোর পালা। তারগুলো আমি দেখতে থাকুন কিভাবে পেঁচাই। এখানে কিন্তু আমি বিশটা তার খুলছিলাম, অবশ্যই আপনাদের খেয়াল আছে। তো আবারও আমি বিশটা তার দিয়ে নিব, আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন। ভিডিওর স্পিডটা একটু বাড়িয়ে নিয়েছি যাতে করে আপনাদের সময়টা বেঁচে যায়। আসলে ভিডিও স্কিপ করাটা ভালো না, স্কিপ করলে সমস্যা। তো দেখুন কিভাবে ভিডিওটা আমি করি। তো আমার কিন্তু এখানে পেঁচানো প্রায় শেষের দিকেই, তো পেঁচানো প্রায় শেষ। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
তো বরাবরের মতো কিন্তু আগে যেভাবে আমরা এটা পেঁচিয়ে নিয়েছিলাম ওই মাথাটা, এই মাথাটাও কিন্তু সেমভাবে পেঁচিয়ে নেবেন। তারপর যে মোটা তারটা আছে, মোটা তারটা পেঁচিয়ে নেবেন। যে কয়টা ফেস খুলছিলেন এই কয়টা তার। তো আমি এখন একটু লাইনটা চেক করে দেখব যে ভোল্টেজ ঠিক আছে কিনা, সঠিক হয়েছে কিনা। তো আপনাদেরকে আমি মেপে দেখাবো। তো আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন, না হলে কিন্তু পুরো কাজটি বুঝতে পারবেন না। তো আমি সিরিজে লাইন দিয়ে দেখে নিলাম শর্ট দেখায় কিনা, শর্ট দেখাচ্ছে না কিন্তু। তো এখন আমি এটাকে দেখুন শর্ট কিন্তু নাই। তো এখন আমি ডাইরেক্ট লাইনে দিয়ে ভোল্টেজ মেপে আপনাদেরকে দেখাবো। তো যারা এই ভিডিও দেখে উপকৃত হয়েছেন অবশ্যই তারা একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন এখানে কিন্তু পঞ্চাশ থেকে উনপঞ্চাশ, পঞ্চাশ ভোল্ট অবশ্যই আসতেছে। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন, এটা কিন্তু ওকে হয়ে গেছে। ট্রান্সফরমারটা কিন্তু অনায়াসে চলবে। তো দেখুন আপনারা অবশ্যই দেখছেন কি সুন্দর করে আমি কাজটা করলাম। আপনারাও সেমভাবে কাজগুলো করতে পারবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।